নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার জামালপুরে ফের সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। জামালপুরে তিনটি সমবায়, সেলিমাবাদ সমবায় সমিতি, চক আঝাপুর সমবায় সমিতি ও টেঙ্গাবেড়িয়া সমবায় সমিতির নমিনেশন জমা দেওয়ার দিন ছিল। প্রতিটি সমবায়ে বারোটি করে আসন আছে। যথাসময়ে বিধায়ক অলোক কুমার মাঝি ও ব্লক সভাপতি মেহমুদ খানের নেতৃত্বে মহা সমারোহে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা নমিনেশন জমা দিলেও দেখা মিলল না কোনো বিরোধী দলের। নির্দিষ্ট সময় পর্যন্ত অন্য কোনো দল নমিনেশন না করায় স্বাভাবিকভাবেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। এই তিন জায়গায় সমবায় নির্বাচনে দলের একাধিক ব্লক নেতৃত্ব উপস্থিত ছিলেন ছিলেন কার্যকরী সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের সভাপতি তাবারক আলী মণ্ডল, জামালপুর এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান শাহাবুদ্দিন মণ্ডল, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস সহ বিভিন্ন অঞ্চল সভাপতি, প্রধান ও উপপ্রধানরা। জামালপুরে যতগুলো সমবায় নির্বাচন হলো সবকটাতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো তৃণমূল। এই জয়লাভ যে আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে অনেকটাই এগিয়ে রাখবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিধায়ক অলোক কুমার মাঝি বলেন, রাজ্যে যে উন্নয়ন চলছে তাতে বিরোধীদের মানুষের কাছে পৌঁছে কিছু বলার নেই, তাই বিরোধীদের কোনো সমবায় নির্বাচনে দেখতে পাওয়া যাচ্ছে না। মেহমুদ খান বলেন, জামালপুরের মানুষ যে তৃণমূল কংগ্রেস ছাড়া আর কাউকে চায় না সেটা বিভিন্ন নির্বাচনে প্রমাণ করে দিয়েছেন তারা। তাই কোনো সমবায় নির্বাচনে বিরোধীরা প্রার্থী দিতে পারছেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যে উন্নয়ন করেছেন রাজ্যের মানুষের মানুষ তাতেই ভরসা রাখছেন বলে দাবি করেন মেহমুদ খান।
কে আমাদের আজকে হয়েছে আমাদের তিনটে, এবং সেলিয়াবাদ সমবায়, ট্যাঙ্গাবেড়িয়া সমবায় এবং চক আজাপুর সমবায়, জামালপুর এক, জৌগ্রাম এবং আবুজাটি টু, তিনটে জায়গায় আমাদের আজকে নমিনেশন ফাইল ছিল। এখানে বিরোধীরা কোনো এখানে নমিনেশন না দেওয়ার কারণে তিনটিতেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে।
সকালবেলা থেকেই তো আপনি ছিলেন যাতে নমিনেশন দিতে পারে নাকি?
এবং প্রত্যেকটা জায়গাতে সেলিয়াবাদেও আমাদের ভূতনাথবাবু থেকে আমাদের তাবারক থেকে প্রত্যেকটা আমাদের ব্লকের নেতৃত্ব তিন জায়গাতেই ঘুরেছি এবং আমাদের বিধায়কও ছিলেন এবং প্রত্যেকটা জায়গাতেই এ করে লাস্টে আমরা চক আজাপুরে আমরা এখানে ছিলাম এবং এখানে সুষ্ঠুভাবে সব জায়গাতেই ভালোভাবেই আমাদের নমিনেশন ফাইল হওয়ার পর এখন এই ডিক্লেয়ার দিলেন সিআই সাহেব, সেখানে আমাদের তিনটে সমবায় আমরা জয়লাভ করেছি।
তা আপনি বলছিলেন যে ময়দানে বিরোধী না থাকলে খেলা ঠিক জমে না।
দেখুন, ময়দানে থাকা না থাকা এটা আলাদা জায়গা। তো সার্বিক আমরা বলেছিলাম যে যদি কোনো বিরোধী যারা আছে, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, যদি বারোটা সিটে প্রত্যেকটা সমবায়ে যদি তারা নমিনেশন ফাইল করতে চায়, অবশ্যই আপনারা নমিনেশন ফাইলের জন্য আপনারা আসবেন। আমরা চাই গণতন্ত্রকে আমরা লক্ষ্য করে যে প্রত্যেকটা মানুষের অধিকার আছে নির্বাচনে দাঁড়াবার। সেই ক্ষেত্রে আমরা তিনটে সমবায়ই দেখলাম বিরোধীদের কোনো অস্তিত্বই নেই। অস্তিত্ব এই কারণেই নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিম বাংলায় যে উন্নয়নের নিরিখে সাধারণ মানুষ আর বিরোধী যারা বিজেপি সিপিএম আর করতে চাইছে না, তাই শাসক দলকে সাপোর্ট করছে, কারণ উন্নয়নের নিরিখে মানুষ দুহাত ভরে আশীর্বাদ করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আমরা বলেছিলাম যদি আপনাদের কেউ মনে হয় নমিনেশন ফাইল করতে চান, আসুন, আমাদের ব্লকের যে কোনো জায়গায় লিডাররা আছে, বলবেন, আমরা দাঁড়িয়ে থেকে নমিনেশন ফাইল করিয়ে দেবো। কিন্তু কেউ আসেননি। দুর্ভাগ্য আমাদের যে আমরা সাধারণ মানুষ চাইছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া আর পশ্চিমবাংলায় কেউ নাই। কারণ দেখলেন এই ছদি ছটা আমাদের উপনির্বাচন হলো, ছটাও কিন্তু আজকে বিজেপির একটা ছিল, সেটাও সহ কিন্তু ছটা বিপুল ভোটে জয়লাভ জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। সেই জন্যে আমি বলবো এই এলাকায় এই যে চক আজাপুরের যে সমবায়, এখানে প্রত্যেকটা যারা এইখানে সদস্য আছেন, আপনাদের কাছে অনুরোধ, এই সমবায় আপনাদের। এই সমবায় প্রায় পঁচাশি লক্ষ টাকা এখন অনাদায়ী আছে। তো আমরা চাইব এখানে কোনো দল দেখে নয়, এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিক পশ্চিমবাংলায় চাষিদের ক্ষেত্রে যেভাবে উন্নয়ন, যেভাবে আপনাদের উন্নয়ন করার জন্য চেষ্টা করছে, তাই আমরা চাইব যারা এই নতুন বডিতে এলো, যারা এখনও এই লোনই মেম্বার, যারা লোন নিয়ে আছেন, আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের এই এলাকার সমবায় যদি সুস্থ থাকে, আপনাদের চাষ এবং কৃষকদের ঠিকভাবে সার ন্যায্য মূল্যে পাওয়া, ওষুধ, বিভিন্ন আইটেম আছে। এখানে আমাদের একটা স্টোর তৈরি হয়েছে, খুব তাড়াতাড়ি আমরা চাইছি এখানে স্টোরটা যাতে চালু করা যায় খুব তাড়াতাড়ি। আমি ম্যানেজারকেও বললাম নতুন বডি হওয়ার পরই আমরা চাইবো এখানে কোনো মন্ত্রীকে, আমাদের সমবায় মন্ত্রী হোক, যে কোনো মন্ত্রীকে নিয়ে এসে আমরা এটা উদ্বোধন করবো। এটা আশা রাখি, কারণ এলাকার যদি উদ্বোধন হয়, এটা চালু হয়, তাহলে এলাকার চাষিরা অনেক উপকৃত হবে। সেই ক্ষেত্রে প্রত্যেকে আমি চাইবো এখানে যারা বডিতে এলেন, সাধারণ যারা গরিব অসহায় ক্ষুদ্র যারা চাষিরা আছে, তাদের যাতে আরও স্বাবলম্বী হতে পারে তার জন্য আপনারা দেখবেন। এবং এই সমবায় আপনাদের সকলের সমবায়, এবং মামাটি মানুষের সরকার যে উন্নয়নের জন্য যে আপনাদেরকে সাহায্য করবে সেগুলো নিয়ে চাষিদের যেন উপকার হয়, সেই জন্যই আজকে এই নতুন করে বডি প্রায় আট বছর পর, প্রায় আজকে এই নমিনেশন ফাইলের পর আমরা নির্বাচিত হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।